হ্যালো এভরিওয়ান, কে কোথায় আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো গাইস, ফাইনালি অন্যান্য বছরের মতন এবারও আমাদের রাঘব মামা বাড়িতে পূজা করছে। তো মনসা পূজা, বিশ্বকর্মা পূজা সবই করছে। তো শেষ পর্যন্ত ব্লগটা দেখবা। তো বেশি দিন না, চলো তোমরা দেখার সুযোগ। এই দেখো আমাদের মনসা আর বিশ্বকর্মা ঠাকুর। তো গাইস, দেখতেই পারতেছো, অলরেডি গাইস পূজা হয়ে গেছে গা। আর আমি আইছি এখানে। দেখো, অবশ্যই পূজাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবা। আর গেটটা কেমন সাজানো হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবা গাইস। দেখো গেটটা। আর এখানে খিচুড়ি রান্নার জন্য সবজি, তো কারা কারা খিচুড়ি রান্তাছে, খিচুড়ি প্রসাদ তোমরা দেখামো। তো গাইস, এখানে বক্স মেশিন। আর এখানে আমার বৌদি এখানে বাচ্চাদের খাওয়ান দিতেছে। আর এখানে আমার জুমন ভাই জল ঢালতেছে। আর আমার বৌদি আইতাছে থাল লইয়া, একজন আইতাছে বোতল লইয়া, একজন আইতাছে থাল লইয়া, আর একজন দিব ভাত। তো তারারে তো গাইস, এই দেও। তো তারা দুইজন মিলে খুব খুব কঠিন পরিশ্রম করতেছে। তো তারার লাগি একটা অবশ্যই like, comment, share তো করতে পারো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবা। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এখন পাশে বেল আইকন একটা আছে, এটা অন করে দিবা।